প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবি নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি চ্যাংমাই আমের চারা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাছটা কতটা কত বড় হাইট, দেখেন ডালপালা ঝাঁকড়া, অত্যন্ত সুন্দর। আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে WhatsApp, imo number, local number, এই নাম্বারে যোগাযোগ করে দেখেন গাছের গোড়ালিটা দেখেন, এই যে এই যে দেখেন, এই যে একটা গাছ, এই যে একটা গাছ দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা চ্যাংমাই আম বলে। আপনারা আমাকে আমার নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। গাছগুলো আমরা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত বড়, গাছটা কত বড়, কয় ফিট। হুম, সেই ক্ষেত্রে এখানে আর বলারও কিছু অপেক্ষা রাখে না। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।